গ্যারাবদের ঢেরা পূর্ব বর্ধমান জেলা বিজেপির সভাপতি অভিজিৎ তার বিরুদ্ধে এই শব্দ লেখা পোস্টার দেখা মিলল শহর বর্ধমানের প্রশাসনিক দপ্তরের দেওয়ালে। কার্যত এই পোস্টার দেখে পথ চলতি মানুষ দাঁড়িয়ে লেখা পড়ছেন, যেখানে লেখা রয়েছে চমৎকারভাবে হিসেব রক্ষক থেকে জেলা সভাপতি, বিগত 5 বছরের নির্বাচনগুলিকে মহাশূন্য, চালকল ও বালির খাদান থেকে অবৈধভাবে তোলাবাজি, দলের তহবিলের টাকা নয়ছয়। আর বিজেপি মহলে খবর পৌঁছতে দুই বিজেপি কর্মী এসে পোস্টার ছিঁড়ে নিয়ে যাচ্ছে। উল্লেখ্য, এর আগেও সভাপতির বিরুদ্ধে এরকম পোস্টার দেখা গেছে শহরের আনাচে কানাচে, কিন্তু আজকের পোস্টার অন্যরকম মোড় নিয়েছে তা বলা যেতেই পারে। যেমন পোস্টারের নিচে উল্লেখ করা আছে আদি বিজেপির কার্যকর্তা বৃন্দ বর্ধমান দুর্গাপুর সাংগঠনিক। সার্বিকভাবে এই লেখাটাই বুঝতে পারা যাচ্ছে যে আদি বিজেপি কর্মী নেতারা সভাপতিকে পছন্দ করছেন না, তাই এই ধরনের পোস্টার। এই বিষয়ে বিজেপির সভাপতি অভিজিৎ তার সাথে ফোনে যোগাযোগ করা হলে তিনি বলেন, আমার এই বিষয়ে জানা নেই, এই বিষয় নিয়ে আমি কিছু বলতে পারবো না।
হ্যাঁ ভাই ভাই হ্যালো, হ্যাঁ ঠিক ঠিক ঠিক। আরে বাড়া, কোথাও বসছিল, আমার শুধু ছবি তুলছে, আমি ছিঁড়ছি বলে, আমার ছবি তুলছে যে আমি ওরা ছিঁড়ছে বলে বারণ করলাম।
এই জেলা সভাপতির নামে এরকম পোস্টার খুলে নিয়ে যাচ্ছেন, কি বলবেন?
আছে কিছু বদমাইশ লোক, আর যারা আছে আর কি হিন্দু বিরোধী, তারাই করছে, পোস্টারগুলো দিচ্ছে।
এখানে তো লেখা আছে দলেরই লোকেদের নাম লেখা আছে, এখানে লেখা আছে আদি বিজেপির বলে লেখা আছে।
না না, ওরা কেউ বিজেপি হতে পারে, তারা সব পাকিস্তানি মাল।
তা কারা করতে পারে এরকম?
যারা আর কি দোমা জেলা, যারা পুরো সনাতনী হিন্দু বিরোধী, তারাই লাগাচ্ছে।
কি মনে করছেন, দলের ভেতরে না দলের বাইরে?
দলেও এরকম দল করতে পারে, টাকার জন্য করবে সব।
অভিযোগ তো দিয়েছে বালি খাদান থেকে তোলাবাজি।
সম্পূর্ণ মিথ্যা। অভিজিৎ তা একজন এমন একজন ভদ্রলোক, কাউকে কিছু বলে না, ঠান্ডা মাথার লোক বলে সব পার পেয়ে যাচ্ছে। ওনার এটা সৌভাগ্য যে আমরা বর্ধমানে একবার সভাপতি পেয়েছি, আমাদের গর্ব, সবাইকে নিয়ে চলতে জানেন উনি।
আপনি কি করলেন?
হ্যাঁ,
আপনি কি করছিলেন?
আপনি কি পদে আছেন বিজেপির?
আমি বর্তমানে 9 নম্বর আপনার এই 2 নম্বর মণ্ডলের সেক্রেটারি আছি।
এই যে খুলে নিয়ে যাচ্ছেন।
এখানে কি করছিলেন?
এখানে এই যে কিছু দুষ্কৃতী আছে, সমাজ বিরোধী, যারা আর কি পার্টির বদনাম করতে যায়, যারা চায় না বিজেপি জিতুক, যারা চায় না ভারতবর্ষে সনাতনীরা বাস করুক, যারা চায় না হিন্দুদের বাংলাদেশের মতো অবস্থা হোক, যারা চাইছে বাংলাদেশের মতো হিন্দুদের অবস্থা হোক, তারাই করছে সব।
দলে থেকে কি দলের বিরুদ্ধে চক্রান্ত, দলের সভাপতির বিরুদ্ধে?
ও দলের কেউ নয়, ওরা সব হিন্দু বিরোধী, যারা হিন্দু বিরোধী সেই একটা গোষ্ঠী এই কাজটা করছে। যারা হিন্দু বিরোধী, কট্টর হিন্দু বিরোধী যারা, তারাই এই পোস্টার মেরে বিজেপিটা ভাঙার চেষ্টা করছে। কিন্তু বিজেপি টুঙ্কো দল নয়, ঠুনকো জিনিস নয় যে সহজে ভেঙে যাবে। এই অনেক কষ্ট, অনেক হিন্দু রক্ত দিয়ে দেশটা স্বাধীন হয়েছিল। বাঙালি হিন্দুদের দিয়েই লোকে অনেকে বলে যে বাঙালি অত্যাচার হচ্ছে, বাঙালি কোনো অত্যাচার হয়নি। দেখুন কোন বাঙালি, সনাতনী বাঙালিরা বলে যে দেশ স্বাধীন করেছে, বাঙালিরা বলতে স্বাধীন করে বলতো কি, বাঙালিরা তো করেনি, সব বাঙালি তো করেনি, সনাতনী হিন্দুরা বাঙালি দেশ স্বাধীন করেছে। নাম করে দেখুন কটা হিন্দুরা সনাতনীরা দেশ স্বাধীন করে সংগ্রামী, স্বাধীনতা সংগ্রামী ছিলেন, আর কজন অহিন্দু তারা স্বাধীনতা সংগ্রামী ছিলেন।
ঠিক। কি নাম আপনার?
আমার নাম রামনারায়ণ মুখার্জি, ডাকনাম বাবু।
নামে পোস্টার করেছে গেরাবদের ঢেরা এরকম একটি ভাষা, এবং সেখানে দেখা যাচ্ছে যে বিগত দিনে তিনি ট্রেজারার ছিল, সেখান থেকে জেলা সভাপতি, তারপরে বিভিন্ন জায়গা থেকে তোলাবাজির অভিযোগ করছে এবং লেখা রয়েছে আদি বিজেপি। কি বলবেন?
বিজেপি আদি বা নতুন, মানে নতুন বা পুরাতন, এই তো বিজেপির ঝামেলা। এই আদি বিজেপি বলে তো কোনো পার্টি আছে বলে আমার জানা নেই। যাই হোক, যে সকল পোস্টার গুলো বারবার পড়ছে বিজেপি সভাপতি, জেলা সভাপতির নামে, আমার মনে হয় সত্যি রাজনৈতিকভাবে যদি দেখতে যাই একটা কোথাও দুঃখ প্রকাশ করছি, কারণ এইভাবে পোস্টার দেওয়াটা উচিত নয়। কিন্তু পার্টির অন্দরে যদি আমার কোনো কন্ট্রোল না থাকে, কর্মীরা বিজেপি নেতৃত্বের উপর আস্থা হারিয়েছে এবং প্রত্যেকটি মানুষ, বিজেপি তো নেতার অভাব, ওই পচা আলু দিয়ে আর কতদিন চলবে? তৃণমূলের পচা আলু দিয়ে পার্টি অফিস ভরানো যায়, নেতৃত্ব দেওয়া যায় না। আমি তাদের নেতৃত্বের কাছে অনুরোধ করব যে এই যে অভিযোগগুলো উঠছে এগুলো তো কোথাও মানে ভুল অভিযোগ নয়। তারা বালি চুরি থেকে শুরু করে দলীয় আর্থিক তছরূপ, যে ওদের যে ফান্ড আসে ইলেকশনের, সেই ফান্ড কোনোভাবেই তারা ইউটিলাইজ করে না ভোটের সময়। বিজেপির সভাপতি হতেই চায় যে ফান্ডটাকে কিভাবে নিজের পকেটে ভরাবো, এটাই তো তাদের উদ্দেশ্য। এই উদ্দেশ্য এখন যিনি সভাপতি হয়েছে তিনি ভরাচ্ছেন, আগামী যিনি সভাপতি হয়ে ফান্ডটা নিতে চাইছেন তিনি ভরাবেন। এই তো ব্যাপার। কে টাকাটা, ইলেকশনের টাকাটা, সামনে 26-এ নির্বাচন, টাকাটাকে নেবে, ঘরবাড়ি তৈরি করবে, এর লড়াই।
পরবর্তীতে একজন কার্যকর্তা আসেন পোস্টার খুলতে, তাকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন এগুলো যারা করছে তারা হিন্দু বিরোধী লোকেরা করছে, এটা দলের মধ্যে কেউ হতেই পারে না।
হিন্দু বিরোধী লোকরা বিজেপির কেন পোস্টার মারতে যাবে? তাহলে বিজেপির ওই জেলা সভাপতি কি হিন্দু বিরোধী? এটা মানা যায়? এগুলো বেকার কথা। তাহলে তো বিজেপি সব নেতাদের বিরুদ্ধে পোস্টার পড়তো, সেটা তো হচ্ছে না। পার্টিকুলারলি ওই নেতার বিরুদ্ধেই বারবার পোস্টার পড়ছে, তার মানে বিজেপির নেতৃত্ব ব্যাপারটা হচ্ছে লেনদেনের, এখান থেকে তিনি ওপরে পাঠান, সিস্টেমটা ভালো আছে। আর যে দলের নেতা, বিরোধী দলের নেতা নিজেই একটা বড় আর্থিক তছরূপের সাথে, মামলার সাথে যুক্ত থাকে, তার স্ক্যামের সাথে যুক্ত থাকে, নতুন করে তো বলার কিছু নেই। তা সেই দলের জেলা সভাপতি আর কত ভালো হবে?
সেখানে একটা গুরুতর লেখা রয়েছে যে সনাতন ধর্মকে নাকি অপমান করেছেন জেলা সভাপতি, সেটাও লেখা রয়েছে সেই পোস্টারে।
সনাতন ধর্মকে অপমান করেছে জেলা সভাপতি, তারা তো বিজেপি তো RSS পরিচালিত একটি পার্টি, তাহলে হিন্দু সংঘ যদি হিন্দুদের বিরুদ্ধে চলে যায়, তাহলে হিন্দুদের ভাবা উচিত আগামী 26-এ নির্বাচনে কাকে ভোট দেবে।
কি মনে করছেন, বিজেপি গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে?
গোষ্ঠী, বিজেপির কটা গোষ্ঠী সেটাই তো প্রমাণ যাচ্ছে না। আদি, নতুন, পুরাতন, এই সদ্য বিজেপি, IT BJP, Neil BJP, Lal BJP, Ram বাম সবই তো এক। বিজেপির আবার ভাগ আছে নাকি? যেখানেই লাল দেখবেন সেখানেই দেখবেন বাম আছে, রাম আছে, এরকম কোনো ব্যাপার নেই।